তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে চুজ করার ক্ষমতাটা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সৃষ্টির একটা ওয়ে ইয়া করেছেন একটা স্তরে, এবং তাদের কাজই হচ্ছে জিকির করা।
প্রযুক্তির যুগে ইসলামিক জীবনধারা, ইসলাম তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম আমাদের ছোট বড় সব দিক নিয়ে কথা বলেছে, কোনো কিছু বাদ দেয়নি। এ বিষয়টা আমাদের বলতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, যে কোনো বিষয় যেটা আধুনিক এবং যেটা প্রাচীন, কোনো কিছু এমন নয় যার সমাধান ইসলাম কোরআনে কারীমের মধ্যে দেননি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুবহানাল্লাহ।
এখন আমরা যদি কোরআনে কারীম থেকে বের না করতে পারি, এটা আমাদের ব্যর্থতা।
ব্যর্থতা, নিজের ব্যর্থতা।
হ্যাঁ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঙ্খানুপুঙ্খরূপে তিবিয়ানান লিকুল্লি শাই, জাযাকাল্লাহ, যে প্রত্যেকটা বস্তুর একেবারে কিয়ামত পর্যন্ত যত আধুনিক থেকে আধুনিক আপনার প্রযুক্তির উন্মেষ ঘটুক না কেন, ইসলামে এর সুষ্ঠু এবং সঠিক সমাধান আছে।
তিবিয়ানান লিকুল্লি শাই, আসমা কুল্লাহা,
হ্যাঁ, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা।
আসমা কুল্লাহা।
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় RD UHT milk, ভালোবাসার বিশুদ্ধতায়।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষ সহ সমস্ত মাখলুকের স্রষ্টা, খালিক, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমি যদি আমাদের ইয়ং জেনারেশনের উদ্দেশ্যে বলতে চাই, তাহলে আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সফটওয়্যারটা বানিয়েছেন, তো সফটওয়্যার নির্মাতা তো জানেন যে সফটওয়্যারের মধ্যে কি কি আছে এবং এটার কি কি প্রবলেম হতে পারে, সমাধান কি।
জি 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 জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যে সফটওয়্যার লোড করেছেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি প্রবলেমের আমরা সম্মুখীন হব, এটা তো একজন মানে সফটওয়্যার বিজ্ঞানী ইয়া করেন, একটা আন্দাজ করেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একেবারে ইলম, এটা কোনো অকাট্য, কোনো সন্দেহ নেই যে আল্লাহ এই এই সমাধান আসবে, এবং সে যদি তার নিজের মেধাকে, তার বুদ্ধিকে, তার গবেষণাকে এইভাবে পরিচালিত করে তাহলে সে সফল কাম হবে, আর যদি সে এইভাবে পরিচালিত না করে তাহলে সে ব্যর্থ হবে।
জি জি অকাট্য।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে দুটো ওয়ে খুলে দিয়েছেন। একটা ওয়ে হচ্ছে ফেরেশতাদের গুণে গুণান্বিত হওয়ার ওয়ে, যেটা আমাদেরকে একেবারে মানে অ্যাঞ্জেলের মতো বানিয়ে দিবেন, পবিত্র বানিয়ে দিবেন।
জি জি নিষ্কলুষ।
আবার আরেকটা হচ্ছে এভিল এবং ডেভিলের ওয়ে, যেটা হচ্ছে শয়তানের যে ইয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে চুজ করার ক্ষমতাটা দিয়েছেন। তো আমি যে চুজ করব, আমি যে নির্বাচন করব, এইটার ইখতিয়ার এবং এই শক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন বলেই আমাদের এবং জিন্নাতের বিচার হবে, কারণ এই চুজ করার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকেই দিয়েছেন।
এদেরকে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন।
জি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাখলুকগুলো যদি আমি চিন্তা করি, তাহলে এক প্রকারের মাখলুক হচ্ছে জামাদাত। জামাদাত মানে হচ্ছে জড় পদার্থ, এরকম পাথর, মাটি, এগুলো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সৃষ্টির একটা ওয়ে ইয়া করেছেন একটা স্তরে, এবং তাদের কাজই হচ্ছে জিকির করা।